We shall overcome, we shall overcome.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংক্রান্ত বিশেষ সংবাদ। শিক্ষা জগতে এক এবং অদ্বিতীয় প্রতিষ্ঠান Brilliant Kids English Medium School.
We shall overcome someday.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংক্রান্ত বিশেষ সংবাদ। শিক্ষা জগতে এক এবং অদ্বিতীয় প্রতিষ্ঠান Brilliant Kids English Medium School.
বন্ধুগণ, আপনাদের এলাকায় ছয় বছরের পুরানো শিক্ষা প্রতিষ্ঠান
ব্রিলিয়ান্ট কিডস ইংলিশ মিডিয়াম স্কুলে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
Admission going on.
Pre nursery থেকে ক্লাস ফোর পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
We'll walk hand in hand, we'll walk hand in hand, we'll walk hand in hand someday.
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মনোরম পরিবেশে দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত উন্নত শিক্ষা পদ্ধতিতে সিবিএসই ক্যারিকুলামে তথা ইংরেজি মাধ্যমে স্বল্প বেতনে ভর্তি করতে আজই যোগাযোগ করুন ব্রিলিয়ান্ট কিডস ইংলিশ মিডিয়াম স্কুলে।
Brilliant Kids English Medium School.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
Brilliant Kids English Medium School.
আমাদের ঠিকানা হাটগ্রাম, ইন্দপুর, বাঁকুড়া, ভারত পেট্রোলিয়ামের পাশে,
আমাদের সঙ্গে যোগাযোগ করুন seven nine zero eight seven seven one one eight six.
অথবা nine nine three three one two six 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 eight এই মোবাইল নাম্বারে।
Deep in my heart, I do believe we shall overcome someday.
আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার সন্তান যেসব সুযোগ সুবিধাগুলি পাবে সেগুলি হল নতুন শিক্ষা পদ্ধতি, পরিবহন সুবিধা,
বিরাট খেলার মাঠ, শিল্প ও কারুশিল্প, পছন্দের ক্লাস, বিজ্ঞান প্রদর্শনী।
ইংরেজি বলা, ডিজিটাল শিক্ষা এবং চব্বিশ ঘন্টা সিসিটিভি নজরদারি
এছাড়াও ব্রিলিয়ান্ট কিডস ইংলিশ মিডিয়াম স্কুলে আধুনিক শিক্ষা পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয়।
এবং শিশুদের খুবই ছোট ছোট বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়।
সন্তান আপনার, তাকে সুশিক্ষা দান ও মানুষের মতো মানুষ করা আমাদের দায়িত্ব।